আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? সবার প্রতি আমার দোয়া রইল। আপনাদের কাছে কিছু গাছের কালেকশন নিয়ে আসলাম। আমাদের কাছে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। উত্তরা দিয়াবাড়িতে আসলে পাবেন অবশ্য। আর যারা আমার বন্ধু আছে, আসলে তো অবশ্যই দুই একটা গাছ আপনাদের গিফট দেওয়া হবে ইনশাল্লাহ। এগুলো কাঠগোলাপ, বিভিন্ন কালারের ফুল আসে। এটি শুধু সাদা হবে, সাদা, গোলাপি, লাল, খয়েরি, বিভিন্ন কালার হয়। বিভিন্ন প্রকারের গাছ আছে, এগুলো একে একে নাম বললে অনেক সময় লাগবে। এগুলো লিচু গাছ, দুই তিন জাতের লিচু আছে, বোম্বাই, চায়না থ্রি, দেশি। এটা বড় কাঠগোলাপ, এটি এলাচ গাছ, এটা একটা ভালো এলাচ, এটা অরিজিনালি এলাচ গাছ, এলাচ ধরে। সবাইকে বিশেষ করে বলি, আমি আপনাদের ভাই। অনেকেই আমাকে বোন মনে করে না, আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের ভাই। সবসময় ভয়েসে কথা বলতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে, সেই জন্য এমনি আপনাদের মাঝে ভিডিও দিই। আপনাদেরকে শুধু সাথে থাকার জন্যই দিয়ে একটা ভিডিও ছাড়ি। এগুলো ফক্সটেল পাম, পেয়ারা গাছ, লেবু গাছ। এগুলো প্যারাডাইস, এগুলো লাল কালার হয়, প্রচুর ফুল আসে। দেখুন, কম বেশি মাশাআল্লাহ আপনাদের দোয়ায় সব ধরনের গাছ রয়েছে। আমাদের নার্সারিটা উত্তরা দক্ষিণ স্টেশনের এখানে, উত্তরা সেন্টারের কাছেও আছে। এগুলো আমড়া গাছ। নার্সারির ভিতরে ইট দিয়ে রাস্তা করা হচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।